আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নওশিন আক্তার শ্রাবণী লিখেছেন, ভাঙতি রোজা কি শবে বরাতের আগে রাখতে হবে নাকি শবে বরাতের পরে রাখা যাবে? দেলওয়ার হোসেন সাইদ লিখেছেন, ফরজ নামাজের সূরা ফাতিহার পর সূরা মিলাতে বিসমিল্লাহ বলতে হবে কিনা? মুসাফির আইডি থেকে আপনি লিখেছেন, আমাদের মসজিদের ইমাম ইমাম মাঝে মধ্যে ধূমপান করেন, আমার প্রশ্ন হলো ওনার পিছনে নামাজ হবে কিনা? এমডি রবিউল ইসলাম লিখেছেন, নামাজের শেষে শেষ বৈঠকে তাশাহুদ, দরুদ শরীফ এবং দোয়া মাসুরা পাঠের শুরুতে বিসমিল্লাহ বলতে হবে কিনা? এরপর রাজিয়া সুলতানা শিলা আপনি লিখেছেন, পিরিয়ডের পর বিশেষ কোনো ফরজ গোসল আছে কিনা, নিয়ম কি? শবে বরাতের পরেও রাখা যাবে, এমন কোনো কথা নেই যে মধ্য শাবানের আগে আপনি বিগত বছরের ভাঙতি রোজা থাকলে ফরজ রোজা যদি অনাদায় থেকে থাকে সেটা রাখতে পারবেন না, বরং আপনি পুরো শাবানের মধ্যেই এটি রেখে ফেলতে পারবেন। তবে সন্দেহাতীতভাবে যত আগে রাখতে পারবেন ততই উত্তম, যত দেরিতে করে রাখবেন তার চাইতে। দেলওয়ার হোসেন সাইদ লিখেছেন, ফরজ নামাজের সূরা ফাতিহার পর সূরা মিলাতে বিসমিল্লাহ বলতে হবে কিনা? হ্যাঁ, আপনি ফরজ সালাতে সূরা সূরা ফাতিহা পড়ে শেষ করার পর যখন একটা সূরা মিলাতে যাবেন তখন বিসমিল্লাহ পড়ে তারপর সূরা মিলাবেন, এটা সুন্নাহ। যদি বিসমিল্লাহ না পড়েন কোনো কারণে সালাত আদায় হয়ে যাবে, তবে বিসমিল্লাহ বলে তারপরে সূরা মিলানোটা হলো সুন্নাহ সম্মত, আপনার সালাতকে সুন্দর সৌন্দর্য মণ্ডিত করবে এবং কোয়ালিটি বৃদ্ধি করবে। মুসাফির আইডি থেকে আপনি লিখেছেন, আমাদের মসজিদের ইমাম ইমাম মাঝে মধ্যে ধূমপান করেন, আমার প্রশ্ন হলো ওনার পিছনে নামাজ হবে কিনা? ইমাম সাহেব ধূমপান করে, খুব বিরল ঘটনা। যদি কোনো ইমাম সাহেব ধূমপান করে থাকেন তাহলে সেক্ষেত্রে তিনি প্রকাশ্যে ফাসিকিতে লিপ্ত, প্রকাশ্যে গুনাহে লিপ্ত। এরকম ইমামকে ইমামতি থেকে বাদ দেওয়া উচিত এবং তার জায়গায় ভালো কোনো ইমাম নিয়োগ করা মসজিদ কর্তৃপক্ষের দায়িত্ব। যদি আপনি অন্য কোনো মসজিদে বা অন্য কোনো ভালো ইমামের পিছনে সালাত আদায় করবার সুযোগ থাকে তাহলে আপনি ইমামের পেছনে সালাত আদায় করাটাকে অ্যাভয়েড করবেন। যদি সেরকম কোনো সুযোগ না থাকে, আশপাশে অন্য কোনো মসজিদ না থাকে, জামাতে সালাত আদায় করার আর কোনো বিকল্প পথ না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি ইমামের পিছনে সালাত আদায় করলে আপনার নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। এবং জামাতে সালাত আদায়ের গুরুত্ব কিন্তু। এমডি রবিউল ইসলাম লিখেছেন, নামাজের শেষে শেষ বৈঠকে তাশাহুদ, দরুদ শরীফ এবং দোয়া মাসুরা পাঠের শুরুতে বিসমিল্লাহ বলতে হবে কিনা? জি না, আমরা সালাতে সূরা ফাতিহার শুরুতে প্রত্যেক রাকাতে আমরা বিসমিল্লাহ পড়বো, আউযুবিল্লাহ বিসমিল্লাহ দুইটাই পড়বো। আর সূরা ফাতিহা শেষ করে অন্য সূরা যখন মিলাবো তখন শুধু বিসমিল্লাহ পাঠ করবো। এছাড়া আর দোয়া মাসুরা আত্তাহিয়াতু বা অন্য কোনো কিছুতে সালাতে আর আমাদের বিসমিল্লাহ পড়তে হবে না। শুধু সালাতে নয়, সালাতের বাইরেও আমরা যখন দোয়া দরুদ সকাল সন্ধ্যার দোয়া ইত্যাদি পড়বো তখন আমাদেরকে বিসমিল্লাহ পাঠ করতে হবে না দোয়া শুরুতে, কারণ বিসমিল্লাহর যে উদ্দেশ্য সেটা দোয়া পাঠের মাধ্যমেই কিন্তু আদায় হয়। তাছাড়া এখানে বিসমিল্লাহ পাঠের কোনো নির্দেশ নেই যেটা কোরআনের শুরুতে রয়েছে। এরপর রাজিয়া সুলতানা শিলা আপনি লিখেছেন, পিরিয়ডের পর বিশেষ কোনো ফরজ গোসল আছে কিনা, নিয়ম কি? পিরিয়ড থেকে পবিত্র হওয়ার পর আপনি ওই ওয়াক্তের সালাত আদায় করার আগে গোসল করবেন, গোসল করে নিয়ে তারপরে সালাত আদায় করবেন। ফরজ গোসলের যে নিয়ম এক্ষেত্রে একই নিয়ম, ভিন্ন কোনো কিছু নেই। আপনি তিনবার কুলি করবেন, নাকে পানি দিবেন এবং পুরো শরীরকে ভালো করে ধুয়ে পবিত্র করবেন, পরিচ্ছন্ন করবেন, তারপর আপনি সালাত আদায় করবেন।
এরপর নুসরাত ইয়াসমিন আপনি লিখেছেন, কোন গাছের ডাল দিয়ে মেসওয়াক, কোন গাছের ডাল দিয়ে মেসওয়াক করা উত্তম? জাইতুন এর ডাল দিয়ে ব্যবহার করা যায় সবচাইতে উত্তম। এটা নানা দিক থেকে উপকারী আমাদের জন্য এবং হাদিসে রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিকে ব্যবহার করতেন। সেই ছাড়া অন্য যে কোনো গাছের ডাল কিংবা শেকড় এটা দিয়ে আমরা মেসওয়াক করলেও সেটা দিয়ে মেসওয়াক আদায় করলে সওয়াব হবে। মেসওয়াক আদায় করার যে দায়িত্ব সেটাতে হবে ইনশাআল্লাহ তাআলা। লোকমান হোসেন বিজয় না লোমান হাসান হোসেন বিজয় আপনি লিখেছেন, কিভাবে আল্লাহর হেদায়েত পাবো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হেদায়েত কামনা করতে হবে। আমরা প্রত্যেক রাকাতে সূরা ফাতিহাতে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পড়ি, আল্লাহ আপনি আমাদেরকে সিরাতাল মুস্তাকিমের পথ দেখান। সেই দোয়াটা আমরা অর্থ সহকারে বুঝে আল্লাহ তাআলার কাছে কামনা করব হেদায়েত। সেই সাথে হেদায়েত প্রাপ্তির জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে, হেদায়েতের পথে যাওয়ার চেষ্টা করতে হবে, সত্যানুসন্ধানী হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার পথে চেষ্টা করে চলার, আল্লাহ বলেছেন আমরা অবশ্যই অবশ্যই আমি তাদেরকে আমার পথে আসার হেদায়েত দিব বা পথ দেখাবো। তো এই জন্য হেদায়েতের জন্য চেষ্টা করতে হয়, আল্লাহ তাআলার কাছে দোয়াও করতে হয়, হেদায়েত প্রাপ্তদের সান্নিধ্য অবলম্বন করার চেষ্টা করতে হয়। জান্নাতুল ফেরদৌস আপনি লিখেছেন, অনেক মেয়ে কুফুরির মাধ্যমে ছেলেদের বশ করে, এসবে কি কোনো বৈধতা আছে? এর শাস্তি কি? কুফুরির মাধ্যমে কাউকে বশ করা কিংবা জাদু ইত্যাদির আশ্রয় নেওয়া এটা সন্দেহাতীতভাবে কুফুরি এবং কবিরা গুনাহ। এটা যারা করে তারা শুধু কবিরা গুনাহে লিপ্ত হয় তা নয়, ভয়ঙ্কর কবিরা গুনাহে লিপ্ত হয় এবং ঈমান নিয়ে টানাটানি হওয়ার মতো বিষয় এটি। বিধায় এ ধরনের কর্মকাণ্ড থেকে বেঁচে থাকতে হবে। কেউ কাউকে পছন্দ করলে তার জন্য তার দিনদারিতা দেখে, ভালো গুণ দেখে পছন্দ করে থাকলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, নিজে চেষ্টা করবে, কিন্তু এই জাতীয় কোনো কিছুর আশ্রয় নেওয়া এটা ভয়ঙ্কর গুনাহের কথা। তাছাড়া এগুলোর মাধ্যমে যাকে বশে আনতে চেষ্টা করে অনেক সময় তার উল্টো আরও ক্ষতি হয়, বেশিরভাগ ক্ষেত্রে তার ক্ষতি হয় এবং এই ক্ষতি আর পোষাবার কোনো সুযোগ ম্যাক্সিমাম সময় থাকে না। বিধায় এ ধরনের ভয়ঙ্কর ফাঁদ থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করি এবং জাদু টোনা মন্ত্র তন্ত্র এগুলো থেকে আমরা বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। এরপরে প্রশ্ন করেছেন শহীদুল ইসলাম, আপনি লিখেছেন, রমাদান প্ল্যানার বইটি গত বছর কিনলাম, এবারও কি কিনতে হবে নাকি আগেরটা পড়লে হবে? ভাই, প্রথম কথা হলো যে এই বইটা তো অনেকটা ডায়েরির মতো করে করা, যেহেতু প্রতিদিন আপনাকে দাগাতে হবে এবং দিন শেষে আপনি হিসাব করবেন, আগের দিনের সাথে পরের দিনের আপনার আপনার অর্জনগুলোকে আপনি মেলাবেন, মাস শেষে আপনি মেলাবেন। সো এটা আসলে প্রত্যেক বছরই আমাদের কাছে রাখতে হবে, কারণ প্রত্যেক বছরই এটার আলাদা আলাদা আবেদন থাকে। দ্বিতীয়ত, আমরা আসলে পরিকল্পনা করি যে গত বছর আমরা কি কি দৈনিক ভালো কাজের তালিকা দিয়েছি, এবছর তাতে নতুন কিছু জিনিস আমরা যুক্ত করেছি, যাতে করে এগুলো চর্চা করে করে আমরা নিজেদেরকে নেককার এবং মুত্তাকি মানুষ হিসেবে গড়ে তুলতে পারি। সো প্রত্যেক বছরই রমাদান প্ল্যানার আলাদা আবেদন থাকে, আলাদা প্রয়োজন থাকে, বিধায় সেটি আমরা সংগ্রহ করি। সেই সাথে তারাবির সালাতে কোরআনের বার্তা, এই বইটি আমরা প্রতিদিন যে অংশ তেলাওয়াত করব, মা বোনরা বাসায় যে অংশ তেলাওয়াত করবেন সেই অংশ সেটা যদি আমরা বুঝে পড়ার চেষ্টা করি এবং তেলাওয়াতের আগে পরে যদি আমরা একটু আপনার দেখে নেই যে বইটিতে কি আছে এবং বাসায় আমরা যদি পর্যালোচনা করি, তাহলে ইনশাআল্লাহ বিদিল্লাহ কোরআন সম্পর্কে, পুরো কোরআন সম্পর্কে আমাদের দারুণ একটি ধারণা তৈরি হবে। আল্লাহ যদি তৌফিক দান করেন।